It's the motherfucking Eagle Double G.
তো hey guys, welcome back to our channel Mahi Queen. তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এটা নতুন না, আমার চ্যানেলে আমি এই প্রথম চ্যালেঞ্জ ভিডিও করছি। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হলো এই যে এতগুলো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, আর সাথে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো এই দুটো ডিম অমলেট করা হবে। এখানে আছে 10টা কাঁচা লঙ্কা, পাঁচটা পাঁচটা করে দেওয়া হবে। তো বুঝতেই পারছো ঝালটা অনেকটাই হবে। হ্যাঁ, চ্যালেঞ্জটা কিন্তু আমি একা করছি না, আমার সাথে আরও একজন আছে। তো সেইটা দেখার জন্য তোমাদেরকে ব্লগটা কন্টিনিউ করতে হবে। তো চলো এখন ফটাফট করে অমলেটটা বানিয়ে ফেলা যাক।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে দুটো বাটিতে দুটো ডিম আছে, আর প্রত্যেকটা বাটিতে সরি মানে দুটো বাটিতে পাঁচটা পাঁচটা করে কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর আমি তোমাদের সামনেই কাঁচা লঙ্কাটা কুচিয়ে ডিমটা ফাটিয়ে অমলেট তৈরি করলাম, যাতে তোমাদের কাছেও আমি দেখাতে পারি যে কিনা আমি সত্যিই পাঁচটা করেই লঙ্কা দিচ্ছি। এবার আমি জানি না লঙ্কাটাতে কতটা ঝাল হবে।
ফাইনালি তোমরা দেখলে অমলেটটা বানিয়ে নিয়ে চলে এসেছি। একটা অমলেট গোল হয়েছে, একটা অমলেট হালকা ভেঙে গেছে। তো যাই হোক, ভয়েস শুনতে যদি কোনো প্রবলেম থাকে একটু ম্যানেজ করে নিও। আমার কাছে তো মাইক নেই, আমার ভয়েসটা ডিরেক্ট ফোনেই যাচ্ছে। তো আমরা এখন অমলেট দুটো খাবো, আর আমাদের দুজনের মুখের রিয়াকশনটা একটু তোমরা শুধু দেখো।
প্রথমে আমরা ডিসাইড করে নিলাম কে কোনটা খাবে, কারণ একটা ডিম ভাঙা ছিল আর একটা ডিম গোটা ছিল। আর
তো আমার বললাম কি একটা ডিম ভেঙে গেছিলো, তো ওটা নিল আর আমি এটা নিলাম। চলো 3 2 1 স্টার্ট।
ফাইনালি ভাবছিলাম হয়তো খুব ঝাল হবে, তো সেটা ভেবেই একেবারে মুখে দিলাম।
দেখি কার মুখে কি রিয়াকশন।
দেখো প্রথমে যতটা ভেবেছিলাম ততটা তো আমার প্রথমে ঝাল লাগলো না, তো দেখা যাক। আমি ভুলেই গেছিলাম যে একটা আগে খাওয়ার ব্যাপার আছে, তাই আমি ডিমটাকে একটু রোল করে পাকিয়ে নিয়ে নিজে খেতে থাকলাম।
It's the motherfucking Eagle Double G.
এই জায়গাগুলোতে আমি সাউন্ড দিইনি, কারণ ভাবলাম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো, আমি দিতে পারিনি কপিরাইটের কারণে। তো তাই ভাবলাম জায়গাটা সাইলেন্ট রাখবো, তাই আমি কিছু কথাই বলিনি।
রিয়াকশন দেবে, রিয়াকশন দেবে কি?
ঝাল লেগেছে বলছে না।
হুম।
ফিনিশ আমাদের চ্যালেঞ্জ। আমার তেমন একটা ঝাল লাগে না, আমি জানি ওর খুব ঝাল লেগেছে, বলতে চাইছে না।
হ্যাঁ, ঝাল লেগেছে বলছি।
আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা আজকে এখানেই শেষ। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে আমরা আরও নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আমারও খুব ইচ্ছা আছে চ্যালেঞ্জ ভিডিও করার, ঝাল অল্প লেগেছে। তো হচ্ছে কিনা কমেন্ট বক্সে জানিও। তো টাটা, বাই বাই গাইস।